আপনার নাম কি?
মিঠুন নাথ।
বাড়ি কোন জায়গায়?
জল জলেফা রামজি পাড়া।
কি হয়েছে ঘটনা?
আজকে দুপুর হইতে মানে আমার বাবুর মারা লইয়া বাজে ব্যবহার করে, তো বাবু সন্ধ্যার দিকে গেছিল, গেছে মানে বাজে ব্যবহার এটা মানে অনেকজনে খারাপ হইব, মানে যে কুবাইছে।
কে বাজে ব্যবহার করে? মানে কে কে কে? ওনার নাম কি?
মোহিনীনাথ।
বাড়ি জলপারাম।
জলে পাই আমরা পার্শ্ববর্তী, তো হে কুবাইছে মানে
যে আহত হয়েছে ওনার নাম কি?
সুনীল নাথ।
উনি তোমার কে হয়?
বাবা।
আচ্ছা।
তো হে বারবারে বাজে ব্যবহার করে। বাবু আজকে সন্ধ্যার সময় একটু ডাক দিতে গেছিল, ডাক দিতে গেছিল, তারে কোবাই দিছে।
কটার দিকে উনি?
মনে করেন এখন কয়টা বাজে? সাড়ে সাতটার দিকে ঘটনা, সাতটা সাড়ে সাতটায় ঘটনা।
থানায় জানাইছেন নি?
থানা পুলিশ গেছে, পুলিশ সেরে আনছে। আরও আগে এরম অনেকজনের লগে এরম হয়েছে।
এক
আমরা মনে করেন পঞ্চায়েত লেভেল, পার্টি লেভেল সবাইরে জানাইছি, সবাই গেছে। হে ছেলে রাতে পরশু দিন রাতে ফিডা খাইছে, ছোট ছেলে রাতে, এরপরও তার সুস্থ ইয়ে হয় না। তা আমরা এর বিচার চাই প্রশাসনের কাছে, এর আমার কঠোর বিচার চাই যাতে ছুটতে না হারে।
আপনার বাবারে কোন জায়গায় রেফার করছে এখন?
এখন জীবিত রেফার করছি।
হ্যাঁ, কয়েকটা স্টিচ লেগেছে, কিন্তু ব্লিডিং হচ্ছে কিছু কিছু। এখন বাকিটা হ্যাঁ নাক কান গলা বিশেষজ্ঞ ইএনটি ডাক্তারের কাজে এসে পড়েছে। হ্যাঁ, ইএনটি ডাক্তার হয়তো অপারেশনও করতে লাগতে পারে হ্যাঁ পেশেন্টকে বাঁচানোর জন্য। হ্যাঁ, সুতরাং আমরা এখন ওনাকে তড়িঘড়ি রেফার করে দিচ্ছি হ্যাঁ এজেন্সি জিবি হসপিটালে। হ্যাঁ, পেশেন্ট আমিও দেখে খুব চকিত হয়ে গেছি, সবাই দেখে চকিত হয়েছে, খুব হিংস্রভাবে মেরেছে।
Thank you.
দাওটা খুব বড় ছিল, আর এটা হয়তো মার্ডার করানোর প্ল্যান ছিল। হ্যাঁ, একদম গলা কেটে দিয়ে বাই চান্স হয়তো এইভাবেই লেগেছে বাম সাইডে, খুব মারাত্মকভাবে ইনজুরি হয়েছে। আর তড়িঘড়ি আমরা রেফার করে দিয়েছি। দেখে আমরা খুবই মানে চকিত হয়েছি। হ্যাঁ।
Thank.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.